কেমন লাগে গাইস বলো তো, যখন তোমাদের বলা হবে যে তুমি আজকে নীলফামারী থেকে 2 ঘন্টা জার্নির পর ঠাকুরগাঁ যাবা এবং তার পরের দিন সকাল 8টায় তোমার ঢাকা যাওয়ার টিকিট, এবং সকাল 8টায় ট্রেনে চড়ার পর যখন তুমি রাত 8:30টার সময় ঢাকায় পৌঁছাইলা, তখন যদি তোমাকে বলা হয় যে তোমার ঢাকা থেকে ব্যাক হওয়ার টিকিট কাল রাত 12টায়, তোমার রিয়েকশানটা কেমন হবে? ঠিক এই সেম সিচুয়েশনে পড়েছিলাম আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Kotha blog. আমি দুপুর 2:30-এ নীলফামারী থেকে ঠাকুরগাঁ রওনা হই এবং ওখানে আমি 4:30টার সময় ঠাকুরগাঁ শহরে ঢুকি। বাসা পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় 5টা বেজে যায়। সো গাইস, ফাইনালি 2 ঘন্টা জার্নির পর আমি ঠাকুরগাঁর মাটিতে। আমি যেমনই খুশি তেমনই অনেক টায়ার্ডও। আর কাল সকাল 8টায় কিন্তু আমাদের ঢাকা যাওয়ার ট্রেন, তো দেখা যাক কী হয়। সো গাইস, সকাল 6টা বাজে। আমার বাড়ির অলরেডি সব মেম্বাররা উঠে পড়ছে এবং আমি একটু লেট আর কি। এমনকি গাইস আমার ভাইও উঠে পড়ছে। আমার তো মনে হচ্ছে সূর্যটা আজকে ভুলবশত পূর্ব পাশে না উঠে পশ্চিম পাশে উঠে পড়ছে। যেহেতু গাইস রেলওয়ে স্টেশন আমাদের বাসা থেকে কাছেই, সেহেতু আমরা 8:40-এ আমাদের বাসা থেকে অ্যাকচুয়ালি রওনা দিব। গাইস ট্রেন জার্নি কিন্তু যেমন বোরিং তেমন অনেক মজারও। So let's go. So guys, finally ট্রেনে উঠে পড়ছি এবং অ্যাকুরেট টাইমেই কিন্তু ট্রেনটা স্টেশন থেকে ছেড়েছে। প্রথম প্রথম তো গাইস আমি অনেক এনজয় করতেছিলাম, কিন্তু সময় যত গড়াচ্ছিল আমি ততই বোর ফিল করতেছিলাম। আর হ্যাঁ গাইস, ট্রেন জার্নি মানেই কিন্তু গল্পগুজব আর চায়ের কাপে চুমুক। সো আমিও একবার চা ট্রাই করলাম। আমার ফ্যামিলি মেম্বাররা অলরেডি দুবার চা ট্রাই করেছে, আমি প্রথমবার করলাম। ওরা বললো যে এর আগের বারের চাটা নাকি বেশি মজার ছিল। কাপগুলো কিন্তু অনেক কিউট গাইস। আমি বেশি চা খাই না, তবুও একবার ট্রাই করে দেখলাম আর কি। গাইস দেখো কত সুন্দর ভিউ, যত দূর চোখ যায় শুধু হলুদ আর সবুজের সমাহার। Wow, nice. Guys দেখো ট্রেনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। গাইস ট্রেনের মধ্যে যে বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আজান। ট্রেনের মধ্যে টাইম টু টাইম আজানের ব্যবস্থা ছিল সাউন্ড বক্সের মাধ্যমে। সো গাইস ফাইনালি আমি ঢাকায়। এখন কয়টা বাজে? 8:40। সো গাইস আমি 8:30-এ বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নামছি এবং এখন আমি একটা উবারে করে ভাসানটেক সিএমএইচ পকেট গেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। সো রাস্তায় গাইস এত জ্যাম, ঢাকা মানেই জ্যাম। বিরক্তিকর একটা জিনিস হচ্ছে এই ঢাকার এই বিরক্তিকর এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না, জ্যাম। সো গাইস আমি ভাসানটেক সিএমএইচ পকেট গেটের একটি বিল্ডিংয়ের আটতলায় এখন আছি। সো নিচটা অন্ধকার, তো আমি তোমাদের উপরটা দেখাই। উপরটাও অন্ধকার, আসলে ঠিক মতো কিছুই দেখা যাচ্ছে না। আমি আসছি এবং ফ্রেশ হয়েছি এবং কি খাওয়া দাওয়া আমার করা শেষ।
গাইস, ট্রেন জার্নি কিন্তু আমার বরাবর ভালোই লাগে, আজকেও ভালো লেগেছে। তোমাদের ট্রেন জার্নি কেমন লাগে কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।